হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ আমার একটা বন্ধুর জন্মদিন, সেখানে গেছিলাম। নাম হচ্ছে মনোজিৎ পাল। তার বার্থডে গেছেন, তার বার্থডে হচ্ছে তার অফিসে সব কালিগদের প্লাস আমাদের সব বন্ধুরা নিয়ে ছিলাম। আর যার বার্থডে হচ্ছে ছেলেটা ওই যে হচ্ছে সবাইকে হচ্ছে মানে খাওয়াচ্ছে, ও একটু মানুষকে একটু খাওয়াতে সবাইকে একটু ভালোবাসে। ওর নাম মনোজ পাল। ওদের বাইকে পার্টসের দোকান আছে আমাদের হচ্ছে গড়িয়া পার করে যে নন্দপুরে ওদিকটায় কমলা অটো পার্টস ওদের দোকান। আর এই হচ্ছে আমাদের সব বন্ধুর তরফ থেকে সবাই বন্ধু দাদা সবাই মিলে একটু নিয়ে অ্যারেঞ্জমেন্ট করেছি আমরা কেকের। আর ও হচ্ছে ও এমন এক ছেলে, খুবই ভালো ছেলে, আমাদের সঙ্গে সবাইকে নিয়ে চলে, ছোটো বড়ো সবাইকে নিয়ে চলে। আর এনজয় করতে ও খুব ভালোবাসে। এই জন্য সবাই মিলে ওকে আমরা একটু আশীর্বাদ করো যাতে ও আরও বড় হোক, আরও সবার কাছে একটু আনন্দ পাক। আর এটা হচ্ছে একটুখানি মস্তি, মানে কেক সবার শেষ, তারপরে ওরা নিয়ে এসছে এখন বার্থডে সেলিব্রেট করার জন্য। সব লাস্টে এসে যে 500 নোট, 2000 নোট। তারপর হচ্ছে খাওয়া দাওয়া শুরু। এই দাদারা সবাই খাওয়া দাওয়া দিচ্ছে। আর ও তো একটুখানি হেল্পফুল ছিল, তাই ও একটু ইসে যে জ্বালাচ্ছে, মানে ফ্ল্যাশ জ্বালাচ্ছে, ফ্ল্যাশ লোককে দেখাচ্ছে। আর ভিডিওটা কেমন লাগছে একটু সবাই একটু বলবেন, কমেন্ট করবেন। আর এই পর্যন্ত আজকে অবধি আছে।
টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।
আর লাস্টে।